হ্যালো ভিউয়ার্স, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি হলো সোমবার। তো শ্রাবন মাসের সোমবার মানে কিন্তু আমার শুরু হয় বাবার কাছ থেকে। তো তারপর সারাদিনে আমি কোথায় কোথায় গেলাম আর মন্দিরে বা কী হলো আর কি যে আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, সেগুলো সব কিছু নিয়েই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সবাই বেশ ভালো লাগবে ব্লগটি। তো সকাল সকাল সমস্ত সংসারের কাজ রান্না বান্না সেরে নিয়েছি, যেহেতু তোমার দাদা ভাই আর আমার মেয়ে খাবে। তো আমার তো আজকে উপোস রয়েছে, আমি তো আজকের খাবোই না। তো তারপরে রান্না বান্না করে নেওয়ার পরে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই লাল শাড়িটার সাথে এই ব্লাউজটা আমি পরে নিয়েছি। তো এই শাড়িটার সাথে একটা আমার খুব সুন্দর একটা ব্লাউজ আছে, তো সেটা পিছনে হুক। তো খুব কাছাকাছি যাব যেহেতু বাড়ির কাছেই, তো সেজন্য ওরকম একটা গর্জেস ব্লাউজটা না পরে আমি এই নর্মাল ব্লাউজটাই পরলাম। তো শাড়িটা আমার তো বেশ ভালো লাগে, আর সবাই বলছিল শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো আমি শাড়িটা কিনেছিলাম তো সরস্বতী পুজোর সময় পরার জন্য, কারণ ভ্যালেন্টাইন দিন ভালো লাগে এই শাড়িটা পরলে, তো সেই হিসাবে আমি কিনেছিলাম। তো সরস্বতী পুজোর সময় একবার যে পরেছিলাম, আর তারপরে আজকের এই শাড়িটা আমি পরলাম। আর এই যে দেখতে পাচ্ছেন হারটা রুদ্রাক্ষের মালা, এই হারটা না তোমাদের দাদা ভাই বাঁকুড়া থেকে এনে দিয়েছিল আমাকে। তো আমার কোনো দিনই মনে থাকে না যে আমি এটা পরে মন্দিরে যাব। তো আমি ওই হারটা তুলে রেখেছিলাম শ্রাবণ মাসে সোমবারে প্রথম পরবো বলে। তো দেখুন দুটো সোমবার তো হয়ে গিয়েছে, আজকে নিয়ে তিনটে সোমবার। তো আজকের মনে পড়েছিল যদিও, কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় আমি আবার ভুলে গেছি, কারণ আমার একটু রোদের খুব গলাতে একটু সমস্যা হচ্ছিল। তো আমি ভাবলাম মন্দিরের কাছাকাছি গিয়েই আমি হারটা পরে বাবার মাথায় জল দেবো, কিন্তু দেখুন বাড়িতে আমি হারটা পরলাম, পরে সাজুগুজু করলাম, কিন্তু মন্দিরে আর এই হারটা আর পরতেই পারলাম না, খুবই খারাপ লাগছিল। তো আমাদের বাড়ির কাছেই কিন্তু এই শিব মন্দিরটা রয়েছে, তো এটা আমরা মনসা মন্দির বলেই জানি সবাই। তো এখানে শুধু মনসা ঠাকুর বা শিব ঠাকুর নয়, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ঠাকুরই রয়েছে। আর এই হলো আমার বান্ধবী। তো আমরা এই চারজনেই কিন্তু প্রত্যেকবারই এই মন্দিরে গিয়ে থাকি, কারণ আমাদের বাচ্চাদের স্কুলে দিয়ে দিই, তারপরে আমরা শান্তিতে এখানে পুজো দিতে যাই। তো আমি যেহেতু পার্লারে প্র্যাকটিসে ঢুকে গেছি, তো সেজন্য আমাদের চারজনে আর একই টাইমে সময় হয় না। তো আমি প্রথমে গিয়ে পুজোটা দিয়ে নেওয়ার পরেই আমার এই তিন বান্ধবী গিয়েছিল মন্দিরে। তো তারপরে আর একসাথেই সেখানেই পুজো দেওয়া হলো, আর একসাথেই চলে এলাম। তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বট গাছ, তো এটা বহু বহু বছর আগেকার। তো গাছের গোড়াটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কত বছর আগেকার হতে পারে। তো তারপরে পুজো সেরে নিয়েছি। তারপরে চার বন্ধু এক জায়গায় থাকলে যেটা হয়, তো ফটো ভিডিও হাসি ঠাট্টা তো না করলে হয় না, তো সেইগুলোই আমাদের হচ্ছিল।
তো এই মন্দিরটা বাড়ির কাছেও আর আমাদের বাচ্চাদের স্কুলের কাছেও মন্দিরটা হওয়ার জন্য খুবই সুবিধা হয় একসাথে যাওয়া। তো দেখো তারপরে আমাদের একটা বান্ধবী বলছিল চারজনে একসাথে বাবার মাথায় জল দেবো। তো তারা মনে মনে কিন্তু মন্ত্র করছিল, তো আমি কী সব বিড়বিড় করছিলাম জানি না। সেই জন্য সবাই মিলে জল ঢালার পরে আমি বললাম আমার জন্য কিছুটা রেখো, তো আমি একা পরে ভালোভাবে পুজো দেবো। তো সেই জন্য কিছুটা ছিল সামান্য, তো সেটা দিয়ে আমি পুজো দিলাম। তো আমার কিন্তু সবার আগে পুজো দেওয়া হয়েও গিয়েছিল।
তাহলে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে,
তো তারপরে এরা যেহেতু এসেছিলো বলে এদের সাথে আমি আবারও জল ঢালছিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমাদের স্কুলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
তো তারপরে গল্পে গল্পে দেখো আমার এই বান্ধবী জুতো পরে আসতেই ভুলে গিয়েছে। মন্দিরে জুতো ছেড়ে দিয়ে আমরা চারজনে গল্পে গল্পে চলে এসেছিলাম।
বলছে পূজারি থেকে খালি পায়ে আসছি রে।
তো আমি প্রথমে বুঝতেই পারিনি যে ও হয়তো ভেবেছিলাম খালি পায়ে এসছে, কারণ আমরা কাকি এখানে সবাই কিন্তু খালি পায়ে পুজো দিতে যাই। তো আমি ভেবেছিলাম ও খালি পায়ে এসেছিলো, কিন্তু সেটা না, মানে ও মোটামুটি পুরো ভুলেই গিয়েছিল। তো তারপরে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে আসার পর এত গরম, তো মানে ঘেমে পুরো স্নান করে গিয়েছি। তো ঘামটা মুছে তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম আমি বাচ্চাকে নিয়ে। আর তারপরে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির স্যারেদের বাড়িতে একটা দিদি এসেছিলো। তো ওই দিদিটা ঘরে ব্যবসা করে, তো নাইটি কুর্তি সব কিছু ব্যবসা করে। তো আমি যেখানে নাইটি পরি না, তো কুর্তি দেখছিলাম। আর আমার তো পুজোর মার্কেটিং তো হয়েই গিয়েছে, তো সেই জন্য আমি আর কিছুই নেইনি, শুধু দেখছিলাম। তো আমাকে বলছিল যে পরে বাকিতে দিয়ে দেবে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর আমার অনেকগুলো কেনা হয়েও গেছে, তো পুজোর সময় তো আমি তো ভিডিও ছাড়বো, তো তোমরা দেখতেই পারবে। তো সেই জন্য আমি আর কিছুই নিলাম না। তো তারপরে ঘরে চলে এলাম, কারণ ঘরে চলে আসার পরে আমার ছিল মেয়েকে নিয়ে যেতে হবে সবুজ মেলায়। আর আজকে একটা নতুন এক্সপিরিয়েশন বলতে, তো আমাদের সবুজ মেলায় না ভিডিও শ্যুট হচ্ছিলো, তো আমার তো বেশ দারুণ লাগছিলো, যেহেতু আমারও ফটো ভিডিও করতে খুবই ভালো লাগে। তো দেখুন এই যে পিছন সাইডে কিন্তু ভিডিও চলছে। তো আমরা প্রত্যেকটা গার্জেনই কিন্তু বারবার তার দিকে তাকিয়ে দেখছিলাম, শুধু গার্জেনরাও না, অনেক বাচ্চারাও সেদিকে তাকিয়ে দেখছিলো, কারণ চোখ সরে যাওয়ার মতনই। তো বিশাল বড় রাইট ক্যামেরা নিয়ে এখানে মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে এখানে ফটোশ্যুট চলছিল, রিল চলছিল, তো সেটাও আমরা দেখছিলাম। আমি একটু জুম করে দেখালাম, দেখুন এই যে কত সুন্দর লাগছে। তো তারপরে আমরা কিন্তু কয়েকজন মানে আমাদের সব বান্ধবীরা সবাই মিলে গেলাম, গিয়েও তাদের সাথে কথাও বললাম। তো এটা ছিল একটা মেকআপ আর্টিস্টের মডেল শ্যুটের একটা ভিডিও রিল চলছিল। তো এখানে দুজন ক্যামেরাম্যানও গিয়েছিল। আর যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো সব কিছু সবুজ পরতেই ভালো লাগে, সবুজ লাল। তো আমি এই সবুজ কালারের এই চুড়িদারটা পরে গিয়েছিলাম।
আর এই যে দেখুন ওরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, বিশাল বড় লাইট ক্যামেরা ছাতা লাইট নিয়ে এসেছে। আর এই যে যে দিদিভাইটা দাঁড়িয়ে রয়েছে এই হচ্ছে কি যে মেকআপ আর্টিস্ট, আমাদের কাঁথিতে সেন্ট্রালে এনার মানে বিশাল বড় একটা বিউটি পার্লার রয়েছে। তো তার এই পুজোর সময় মডেল শ্যুট করার জন্য বা রিল জন্য সে এখানে ফটো শ্যুট করছিল। তো আমিও সেটাকে ক্যামেরা করে নিচ্ছিলাম। তো আমাকে দিকে তাকিয়ে হাসছিল আর বলছিল কি যে সামনে এসে ভিডিও করো, এরকমই বলছিল। তো আমার লজ্জা লাগছিল সবার সামনে। আর এটা দেখতে পাচ্ছেন এই দুটো বাচ্চা হচ্ছে মামার বাড়ি যাওয়ার জন্য মায়ের পা ধরে দুই বোন কাঁদছে, মানে মামার বাড়ি যাবে বলে। তো বিশাল একটা মানে আনন্দ লাগছিল আর খুব মনের ভিতরে কেমন একটা হচ্ছিলো। তো আমরাও ছোটোবেলায় এরকমই করতাম কোথাও যাওয়ার আগে কোনো ক্লাস না করে। তো এই বাচ্চাদের এই স্মৃতিগুলো ভিডিও করতে বা দেখতেও কিন্তু তাদেরকে খুবই ভালো লাগে, কারণ তারা খুবই মজা করছে। আর আমাদের লাইফে তো এইসব মজার দিন তো আর ফিরেই আসে না, শুধুমাত্র ফোন আর ফোন, যেখানে তা যাই যেদিকে তাকাই চারিদিকেই শুধু ফোন আর ফোন। তো সেই জন্য মানুষের থেকে আমরা কিন্তু অনেকটাই দূরে চলে গিয়েছি। তো এটা আমি ক্যামেরা বন্দি করছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার নেক্সট ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকুন। তো আজকের মতো টাটা, সিউ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তারপরে এই সন্ধেবেলা কিন্তু সন্ধে হয়ে গিয়েছে এই মেয়ের ক্লাস থেকে, তারপর।